নমস্কার বন্ধুরা, আজকে এক জায়গায় গন্তব্যস্থান, সেটা হলো লোকনাথ বাবার জন্মস্থান kachuadham। আজকে আমরা kachuadham-এ যাবো বলে প্ল্যান করেছি। তো চলে এসেছি আমরা বারাসাত স্টেশনে। বারাসাত স্টেশন থেকে আমরা রওনা দেব। বাই ট্রেনেও যাওয়া যায়, অথচ ইয়েতেও যাওয়া যায়, বাস স্ট্যান্ডেও যাওয়া যায়। চলে এসেছি আমরা স্টেশনে, টিকিট কাউন্টারে চলে এসেছি, আমরা টিকিট কাটছি। আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। এখান থেকে বসিরহাট লোকাল বা হাসনাবাদ লোকাল ধরে আমরা চলে যাব কাকড়া মির্জানগর স্টেশন। Bye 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 bye. ঘুম পেয়ে গেছে বেচারা। আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, 11টা 7-এ ট্রেন আছে, হাসনাবাদ লোকাল। আজকে সানডে আছে, এর পরের ট্রেন ক্যান্সেল। ট্রেনটা মনে হয় ভিড় হবে, কারণ স্টেশনে অনেক লোক দাঁড়িয়ে পড়েছে ইতিমধ্যে।
হাসনাবাদ যাওয়ার গাড়ি 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হাসনাবাদ যাওয়ার গাড়ি 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ট্রেন।
নেমে পড়লাম আমরা কাকড়া মির্জানগর স্টেশন। দীর্ঘ 40 মিনিট ধরে ট্রেন জার্নির পরে নেমে আসলাম। স্টেশনটার নাম হলো কাকড়া মির্জানগর। এখান থেকে নেমে এখানে টোটো, অটো যাচ্ছে, টোটো যাচ্ছে। যেতে যেতে দেখি কত দূর লাগে। স্টেশন থেকে আমরা টোটোতে উঠে পড়েছি। টোটো থেকে এবার মন্দির পর্যন্ত যেতে 10 টাকা করে ভাড়া। নেমে পড়লাম আমরা টোটো থেকে। টোটোতে দীর্ঘ 10 মিনিট লাগলো জার্নি করতে। এই যে দেখো জন্মস্থান, এই গেটটা দিয়েই সবাই প্রবেশ করে। এটা হলো মিশন, এখানে একটা মিশন আছে। ওখানে অনেক রকম যখন জন্মতিথিতে আসে, এই জন্মস্থানে জন্মতিথিতে আসার সময় প্রচুর ভিড় হয়। সেই সময় যত সবাই বাঁকে করে জল নিয়ে আসে, তারা এখানে আশেপাশে যত বাড়িঘর আছে সবাই এখানে স্থান নিতে পারে, আশ্রয় নিতে পারে। এখানে চারিদিকে দোকানও আছে।
মিনিট দুয়েক হেঁটে এসেই এই যে লোকনাথ বাবার পবিত্র জন্মস্থান। এখানে সাইডে সব ডালা নিতে পারবে, ডালার দোকান আছে, ফুলের মালা দিয়ে ডালা দিয়ে সব নিতে পারবে তোমরা। যখন চাও তখনই পুজো দিতে পারবে, কোনো সমস্যা নেই। যারা গাড়ি নিয়ে আসতে চাও গাড়ি পার্কিংয়ের ওইদিকে জায়গা আছে, এখানে বাচ্চা কাচ্চাকে ছেড়ে দেওয়া যায় এখানে।
এখানে এত ভিড় জমায়েত হয়েছে, ভিড়টা জানার কারণ হলো, এটা জমার কারণ এই যে, ওরে বাবা, আমিত্রি খাচ্ছে। কি বাবা ওটা?
মাঙ্কি, একটা মাঙ্কি খাবার খায়।
মাংকি খাবার, কি খাবার খাচ্ছে ওটা?
বিস্কুট দাও একে।
বিস্কুট দেবো? আমৃত্যে খাচ্ছে, আমৃত্যে। ওরে বাবালে,
বাবা, বিস্কুট দাও, বিস্কুট।
বিস্কুট দিতে হবে না, খাচ্ছে তো, বিস্কুটও খাচ্ছে, আমিত্তেও খাচ্ছে, মিষ্টিও।
আচ্ছা দাঁড়াও, একটা চিপস কাকে ছুড়ে দেবে?
দেবো।
মাংকিকে দেবে? মাংকি খাবে না তো, এই পাপড় খাবে না, মাংকি বিস্কিট খাবে। বিস্কিট আনতে গেছে দাদু।
দেখো মাংকি বিস্কুট খেতে ভালোবাসে। ওয়াও, যা ভয়তে পড়ে গেছে।
এটা হলো লোকনাথ বাবার প্রাচীন মন্দির, আগে পুরনো যে মন্দিরটা। মন্দিরটাতে আপাতত তালা বন্ধ করা আছে। লোকনাথ বাবার প্রাচীন মন্দিরে ঢুকতেই বাঁদিকে পার্কিং করার জায়গা আছে। এখানে যে কোনো রকমের গাড়ি আপনারা পার্কিং করতে পারবেন, কোনো অসুবিধা নেই। অনেক বড়ই পার্কিংয়ের জায়গাটা। এটা হলো ডোনেশন সেন্টার। আপনাদের যার যেমন সামর্থ্য আপনারা সেই হিসেবে এখানে অনুদান দিতে পারেন। এবং এখানে কুপন সিস্টেম আছে। কুপন সিস্টেমে এখানে ভোগ দান করা হয়। এখানে বসিয়ে খাওয়ানোর সুব্যবস্থা আছে। লোকনাথ বাবার মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে একটা বড় জলাশয়, যেটাকে দেবপুকুর বলে পরিচিত। এই দেবপুকুরে সবাই স্নান করে। এখানে ড্রেস চেঞ্জ করার ঘরও আছে।
প্রাচীন লোকনাথ বাবার মন্দিরের সামনে দিয়ে যে রাস্তাটা এগিয়ে গেছে, এই রাস্তা বরাবর আপনারা আসলেই দেখতে পাবেন স্বয়ং রাধা গোবিন্দের এক খুব সুন্দর মন্দির। আপনারা যারা যারা এই লোকনাথ মন্দির দর্শন করতে আসবেন তাদেরকে অবশ্যই একটাই অনুরোধ যে আপনারা এই মন্দিরটাও একবার দর্শন করে যাবেন। খুবই অপূর্ব সুন্দরময় তৈরি করেছে। আমরাও হাঁটতে হাঁটতে এসে পৌঁছলাম এই রাধা গোবিন্দ মন্দিরে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আপনাদের দিক দিয়ে যত বেশি উৎসাহ পাবো আমরা ততই নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারবো।